এই 2 লক্ষ টাকার ব্যবধানের মধ্যে, বৈষম্যের মধ্যে বাংলাদেশের 15 লক্ষ গণ কর্মচারীরা নির্যাতিত হয়ে আছে। আজকে এখানে আমাদের জাতীয় পর্যায়ের অন্যতম প্রতিবাদী কণ্ঠস্বর মাহমুদুর রহমান মান্না ভাই, আপনার প্রথম ডাকসু নির্বাচনে, দ্বিতীয় নির্বাচনে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলাম, আপনার কর্মী হিসাবে কাজ করেছিলাম। আমরা দেখেছি সারা বাংলাদেশে আপনার কি পরিমাণ জনপ্রিয়তা ছাত্র এবং যুব সমাজে ছিল এবং আজও আছে। আপনার সেই তেজদীপ্ত অভিভাষণ যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর ছিলেন ফজলুল হালিম চৌধুরী, মান্না ভাইয়ের নিশ্চয় মনে আছে। প্রথমবার আপনি যখন ডাকসুর ভিপি নির্বাচিত হন, সেই থেকে আন্দোলন সংগ্রামের পথ পরিক্রমায় আজকে এতখানি পথ আপনি পার হয়ে এসেছেন। আমাদের এখানে উপস্থিত কর্মচারী সমাজ আজকে এই আমন্ত্রিত অতিথিদের কাছে, আপনার কাছে প্রত্যাশা করে আছে, এই বৈষম্য যেন বাংলার মাটি থেকে নির্মূল হয়। পরিশেষে আমি আর একটি কথা বলবো। অতি সম্প্রতি বাংলাদেশ সচিবালয়ে একটি সংগঠনের জন্ম হয়েছে। সংগঠনটির নাম বাংলাদেশ সচিবালয় বৈষম্য বিরোধী কর্মচারী সংগঠন। প্রতিষ্ঠাকাল 10ই আগস্ট 2024। ভুয়া মুক্তিযোদ্ধা কিভাবে উৎপাদন হয়, এটাও একটা নমুনা। 5 তারিখে আমরা দ্বিতীয় স্বাধীনতা অর্জন করেছি, আর ওনার 10 তারিখে বৈষম্য বিরোধী সচিবালয়ের এই সংগঠন করে কিছু দাবি পেশ করেছে। 30 বছর যাবৎ এই বৈষম্য নিয়ে আমরা 15 লক্ষ কর্মচারীরা নির্যাতিত আছি। সেই বৈষম্যের অবসান না করে আরো একটি বৃহৎ বৈষম্যের পায়তারা সচিবালয়ে চলছে। আমি আপনাদেরকে কাগজটি দেখাচ্ছি। এটা জনপ্রশাসন থেকে এখন অর্থ মন্ত্রণালয়ে চলে গেছে।
আজকের এই কর্মচারী প্রতিনিধি সমাবেশ থেকে এইটুকুই ঘোষণা দিতে চাই, এই বৈষম্য বিরোধী নাম দিয়ে 15 লক্ষ গণকর্মচারীদের সাথে আর একটি যদি বিরাট বৈষম্যের সৃষ্টি করা হয়, সারা বাংলাদেশের কর্মচারীরা সচিবালয় অভিমুখে প্রয়োজনে লং মার্চ কর্মসূচি ঘোষণা করতে বাধ্য। আমি আর বক্তব্য বাড়াবো না। সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করছি। জয় হোক মেহনতি মানুষের।
ধন্যবাদ। এ পর্যায়ে শুভেচ্ছা বক্তব্য রাখবেন জনাব মোহাম্মদ। প্রিয় সহকর্মীবৃন্দ, আমাদের অতিথি, সম্মানিত অতিথি জনাব মাহমুদুর রহমান মান্না ভাই, বিএনপির সাথে একটি প্রোগ্রাম আছে, উনি অনেক ব্যস্ত মানুষ, এই জন্য উনি একটু আগে বক্তব্য দিয়ে যেতে চাচ্ছেন। এ পর্যায়ে জনাব মাহমুদুর রহমান মান্না ভাই, সভাপতি নাগরিক ঐক্য, তাকে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।